ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব আব্দুল কাদের ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কিনা। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কিনা এ বিষয়ে ওলামাদের মধ্যে মতানৈক্য রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। তবে এই ক্ষেত্রে উত্তম হলো এই, সতর্কতামূলক কাজ হলো এই, মতানৈক্য থেকে বেঁচে থাকার জন্য ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে নেওয়াটাই হচ্ছে উত্তম। এবং শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ কথা পরিষ্কার বলেছেন যে ইমামের পিছনে চাহে সে নামাজ উচ্চ স্বরের হোক চাহে নিম্ন স্বরের হোক, উভয় অবস্থাতেই মুক্তাদিকে কি করতে হবে? সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা অবশ্যই সে পাঠ করবে। তবে যদি সে ভুলবশতভাবে বা অজ্ঞতাবশতভাবে যদি পড়া ছেড়ে দেয় তাহলে কোনো অসুবিধা নাই, তার নামাজ হয়ে যাবে। যেহেতু হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজ হলো না। তেমনি হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজ অসম্পূর্ণ। এই কথাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার রিপিট করলেন। তারপর একবার ফজরের নামাজ পড়াতে ফজরের নামাজে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের কেরাতের ক্ষেত্রে ভারী হয়ে গেল। তার পিছনে সাহাবায়ে কেরামগণ ফুসফুস ফুসফুস করে কেরাত করতেছিলেন। সেটাকে লক্ষ্য করে নামাজ সমাধা করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, মনে হয় তোমরা ইমামের পিছনে কিছু পড়ে থাকো। কুলনা নাআম, তখন সাহাবায়ে কেরামগণ বললেন জি হ্যাঁ। ক্বাল লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা এরকম করো না তবে শুধু সূরা ফাতিহা ব্যতীত, অর্থাৎ ইমামের পিছনে তোমরা শুধু সূরা ফাতিহাই পাঠ করবে। তার কারণ ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে ব্যক্তি তার নামাজ হয় না যে সূরা ফাতিহা পাঠ করে না। তাই এই সমস্ত হাদিসকে কেন্দ্র করে ওলামায়ে মুহাক্কিকিনগণ একথা পরিষ্কার বলেছেন যে ইমামের পিছনে চাহে সে নামাজ উচ্চ স্বরের হোক বা নিম্ন স্বরের হোক, উভয় অবস্থাতেই মুক্তাদিরা সূরা ফাতিহা পাঠ করবে। তবে যদি কোনো ব্যক্তি ভুলবশতভাবে বা অজ্ঞতাবশতভাবে অথবা কোনো কোনো ইমামের অনুসরণ করতে গিয়ে, কোনো মাযহাবের অনুসরণ করতে গিয়ে যদি না পড়ে আর মনে করে যে ইমামই এই ক্ষেত্রে যথেষ্ট, তাহলে সে ক্ষেত্রে ভিন্ন। তবে উত্তম হলো এই মতানৈক্য থেকে বেঁচে থাকার জন্য উত্তম হলো ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করে নেওয়া, এবং এই কথাই ওলামা কেরামগণ অগ্রাধিকার দিয়েছেন। ওলামা কেরামগণ এই মতটিকেই প্রাধান্য দিয়েছেন যে সূরা ফাতিহা ইমামের পিছনে পাঠ করবে। শেখ ইবনে বাজ, শেখ ইবনে উসাইমিন এবং সৌদি আরবের ফতোয়া কমিটি থেকেও এই ফতোয়া দেওয়া হয়েছে যে সূরা ফাতিহা চাহে ইমাম হোক, চাহে মুক্তাদি হোক, চাহে সে জামাতে পড়ুক, চাহে সে একাকী পড়ুক, সর্ব অবস্থাতেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।